হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, অনেক দিন থেকে আমাকে অনেকেই রিকোয়েস্ট করছিল ফলস আইল্যাশ দেখানোর জন্য আর কি। তো অনেকের চোখের পাপড়ি হচ্ছে কম, সেক্ষেত্রে কিন্তু অনেকেই গর্জিয়াস সাজের সাথে কিন্তু আইল্যাশগুলো প্রয়োজন হয়। তো বিভিন্ন ধরনের রয়েছে, এক যারা একটু ভলিউম কম চান এইটা নিতে পারেন।
পার্টি সাইজের
এটা দেখুন পাতলার মধ্যে মাত্র বিশ টাকা।
পাতলা করে আপনার মাত্র বিশ টাকা।
এটা পুরোটা
পুরোটা বক্স হলো আপনার দশ পিস থাকে, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, মাত্র বিশ টাকায় আপনারা এটা নিতে পারবেন।
পার পিস।
আর এটার আঠাটাকে আলাদা নিতে,
আঠারো আলাদা পঞ্চাশ টাকা আছে আর আশি টাকা আছে,
আঠাটা আলাদা পঞ্চাশ টাকা আছে আর আশি টাকা রয়েছে, দুইটা কোয়ালিটি।
দুটা কোয়ালিটি আছে, সাদা আছে আর ব্ল্যাক আছে।
যারা একটু ব্ল্যাকটা,
ব্ল্যাক কালার আঠা আঠা আর সাদা কালার আঠা।
যারা একটু ভলিউম বেশি চান এটা নিতে পারেন। এটা কত?
আর বেচছি এমনি তো ফালাই দেন লাগবে, ফালাই দেন
এটা একটু ভলিউম বেশির মধ্যে, এটা কত?
একই দাম, দাম একই, সবকিছু বিভিন্ন শেড আপনার ইয়াতে আছে, ডিজাইনের ডিফারেন্ট ডিজাইনের আছে।
বিশ টাকা করেই পড়বে। বিভিন্ন ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট শেপে আছে। এই যে একটা শেপ, এই যে এই যে এটাও সুন্দর।
হুম
তারপরে এই যে এটা, এগুলি যে চাই যেটাই নেন না কেন বিশ টাকা করে পড়বে।
হুম আচ্ছা, আর এটা আছে আপনার রেড চেরি পুরো ফুল বক্স,
এই যে এটা হচ্ছে রেড চেরির ফুল বক্স, পুরোটা নিতে হবে।
ফুল বক্স এটা হলো আপনার একশো পঞ্চাশ,
আচ্ছা, এটা
একশো পঞ্চাশ নাম্বার আপনার এটা আপনার শেড নাম্বার, শেড নাম্বার একশো পঞ্চাশ, ডিজাইন নাম্বার দেড়শো।
এটা পড়বে, এটা শেড। আচ্ছা আচ্ছা, ডিজাইন নাম্বার নাকি না দেড়শো
এটা আছে আপনার একশো ষাট ষাট।
একশো ষাট।
তারপর এখান, তারপর এটা আছে একশো তিরিশ, একশো তিরিশ।
রেড চেরির তিরিশ, এটা নাম্বার হচ্ছে একশো তিরিশ।
তারপর এটা আছে আপনার একশো একচল্লিশ,
এটার একশো চল্লিশ, এটার কিন্তু ভলিউমটা বেশি, চাইলে এটাও নিতে পারেন।
আর এটা আছে আপনার একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। তো যারা ইউজ করেন নাম্বার এসে বললেই হবে।
আর হলো আপনার একশো আশি।
একশো আশি, ওকে, এটা নাম্বার। তো এগুলি প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে প্রাইস, মানে পুরো বক্সটা পড়বে দেড়শো টাকা, ওকে।
প্রত্যেকটা ডিজাইন একশো পঞ্চাশ।
তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলার। ফোন নাম্বার হচ্ছে zero nine five seven double six eight nine one nine. এই নাম্বারে কল দিলে কিন্তু আরো ডিটেলস জানতে পারবেন। ইমো আছে, বিকাশ আছে। যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আগে বিকাশ করতে হয়। তাছাড়াও কিন্তু এই শপে আরো অন্যান্য কিছু পেয়ে যাবেন, তো চলে আসতে পারেন। তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।